স্বর্গের অপ্সরে যখন গাজে নাচ করে তাই একটু স্বর্গের অপ্সরা যখন নাচ করছিল দেবতাদের তো একদমই পছন্দ হয়নি তাই দেবতারা তাকে নির্দেশ দেয় স্বর্গ তাকে ত্যাগ করতে হবে এবং মর্তে তাকে পাঠানো হবে স্বর্গের অপ্সরা মর্তে আসার পর সে হঠাৎই দেখে কিছু লোক অদ্ভুত নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করছে আর সে ভাবতে থাকে এই ধোঁয়া তারা নাক মুখ দিয়ে কিভাবে বার করছে ওখানকার লোক তাকে জিজ্ঞেস করে সে কে আর সে বলে আমি তো স্বর্গের অপ্সরা এটা শোনার পর তো ওখানকার লোকেরা অপ্সরা কে পচা ডিম পচা ফল পচা টমেটো ছুঁড়ে মারতে থাকে তার কিছুক্ষণ পর অপসরা একটা সুন্দর ছেলেকে দেখতে পায় আর সে ইশারা করতে থাকে তাকে আর তার তারপরেই হঠাৎই স্বর্গ থেকে ফোন আসে তার কাছে আর তাকে বলা হয় যে স্বর্গে সে ফিরে আসতে পারে এই কথা শুনে স্বর্গের অপসরা বলে না আমি আর স্বর্গে ফিরবো না আমি এখানেই একজনকে মন দিয়ে ভালোবেসে ফেলেছি আমার আর কোনো স্বর্গে ফেরা সম্ভব নয় আমি ফিরবো না ফিরবো না ফিরবো না তারপর সে ফোনটি কেটে দিয়ে সেখানে ছেলেটির সঙ্গে ভালোবাসার কথা আদান প্রদান করতে থাকে অপসরা বলে আমি তোমাকে বিবাহ করতে চাই আর let go. <laughs>